দেখুন, আমি 1 কিলো আতপ চাল নিয়েছি, আধা কিলো বুট ডাল নিয়েছি, বেগুন নিয়েছি, নতুন আলু নিয়েছি। দেখুন, এই আলু, বেগুন, ঘন্ট, বুট কলাই দিয়ে আতপ চালের আমি খিচুড়ি রান্না করব আর কুমড়ো ফুলের বড়া। এখন বুটের ডালটি আমি সিদ্ধ করে নেব প্রেসারে। দেখুন, ডালটি আমি ধুয়ে রাখছি। আজকের খিচুড়িটা অন্যভাবে আমি রান্না করব। আর উনুন ধরে নিয়েছি, এখন আমি এই প্রেসারটা বসে দেব উনুনের মধ্যে। বন্ধুরা, আমি তো ডাল সিদ্ধ বসে দিছি, ডালটা ততক্ষণ সিদ্ধ হোক। এখন আমি সবজিগুলো কাটি নেব, সবজিগুলো কাটি নেব ঘান্টার জন্য। আর এদিকে সর্ষে শাকটা ধুয়ে নিয়েছি, আজকে সর্ষে শাক দিয়ে খিচুড়ি হবে। আজকে নতুনভাবে আমি রান্না করব খিচুড়ি। এখন আমি এই পেঁপেটা কাটি নিই। পেঁপে, বেগুন, আলু একসঙ্গে এলে আজকে ঘান্ট বানাবো। আমি তো যে সবজি কাটলাম, সবজি কাটা ধোয়া হয়েছে, আমি ধুয়ে ধুয়ে নিয়েছি সবগুলো। এখন আমার ডালও সিদ্ধ হয়েছে, দেখুন ডালও সিদ্ধ হয়েছে। আমি এখন ডালটা নামিয়ে নিচ্ছি। ডালটা নামিয়ে নিলাম। আমি এখন আলু সয়াবিনটা ভাজি নিয়েছি, এখন এই সর্ষে শাকটা ভাজি নেব। এই সর্ষে শাকটা আমি কড়াইতে অল্প একটু তেল দিয়েছি, এখন শাকটা ছাড়িয়ে দেব। লবণ। শাক ভাজা হয়ে গেছে, আমি এখন শাকটাকে নামিয়ে নিই। এখন আমি শুকনো লঙ্কা, আদা আর জিরে একসঙ্গে বাটবো। মশলা তো বাটা হয়ে গেছে, আমি মশলাটাকে নামিয়ে নিই।
বন্ধুরা, হাঁড়ি গরম হয়েছে, আমি এখন হাঁড়ির মধ্যে তেল দিয়ে দিব। তেল গরম হয়েছে, এখন পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি দেব ফোড়ন। বন্ধুরা, ডালটি যে আমি সিদ্ধ করে নিয়েছি, এই ডালটি এখন সাম্বার দিয়ে দেব। ডালের মধ্যে আবার কিছুটা জল দিয়ে নেই, যেহেতু চালটে দেবো, চালটে সিদ্ধ হতে লাগবে। বন্ধুরা দেখুন, আমি 1 কিলো আতপ চাল নিয়েছি। এই আতপ চালটি এখন ডালের মধ্যে দিয়ে দেব। এখন আমি খিচুড়িতে লবণ দিয়ে দেব, স্বাদ মতো লবণ। দেখুন, 1 চামচ দেব হলুদ। কয়েকটা আমি ভাজা বাদাম দেব। ভাজা বাদাম কটা আমি ফাটে নিচ্ছি। ভাজা বাদামটা আমি এখন দিয়ে দেব খিচুড়ির মধ্যে। বন্ধুরা দেখুন, আমার খিচুড়িটা সিদ্ধ হয়েছে, খিচুড়ি একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাটা মশলাগুলো দেব। জিরে বাটা, লঙ্কা বাটা, আদা বাটা একসঙ্গে আমি দিয়ে দিলাম। মশলার সাথে খিচুড়িটা ভালো করে মিক্স করে নিব। বন্ধুরা, আমার খিচুড়ি হয়ে গেছে। এখন আমি নামার আগে আগে এই ভাজা আলু সয়াবিন দিয়ে দেব। সাথে দেব এই সর্ষে শাকটা। এই সর্ষে শাকটা ভাজি নিয়েছি, ওই সর্ষে শাকটা এখন দিয়ে দেব। দেখুন আমার সর্ষে শাক খিচুড়ি কত সুন্দর হয়। এখন আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখন এই ঘান্ট রান্না করব। দেখুন, কড়াই বসে দিয়েছি, কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়েছে, আমি দিলাম কাঁচা পেঁয়াজ। এখন আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কার ফোড়ন। ফোড়নটা তো হয়ে গেছে, এখন আমি এই সবজিটা চড়ে দেব।
স্বাদ মতো দেব লবণ, 1 চামচ দেব হলুদ। এখন আমি ঢাকা দিয়ে দেব। আমার এদিকে ঘন্ট আমরা হয়ে গেছে, এখন আমি মশলা দিব। এখন ঘন্টটা কত সুন্দর কষানো হয়েছে। এখন আমি বাটা মশলাটা দিয়ে দেব, আদা, জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ বাটা একসঙ্গে। অল্প পরিমাণে জল দেব। বন্ধুরা, ঘন্টটা তো হয়ে গেছে। আমি এখন এই মিট মশলা, গরম মশলাটা দিয়ে নামিয়ে নিচ্ছি। ঘন্ট হয়ে গেল, এখন আমি নামিয়ে নিলাম। এখন আমি চপটা ভাজি নেব। এখন কুমড়ো ফুলের চপ। বন্ধুরা, এই শীতের দিনে কুমড়ো ফুলের চপ যে এত সুন্দর হয়, ফুলও ভালো হয় দেখতে। বন্ধুরা দেখুন, আমার কুমড়ো ফুলের চপ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার তো রান্না বান্না কমপ্লিট। দেখুন, সর্ষে শাক খিচুড়ি বুট ডাল দিয়ে, আর এখন আমি খাইতে বসে গেছি। দেখি খায়া দেখি কেমন হয়েছে।
এরকম করে খিচুড়ি নেবেন, এরকম করে পাঁচ মিশালি ঘন্ট, এরকম করে চপ সেই স্বাদ,
khichuri যে হয়েছে না, আরে সেই
সবগুলো মানে এত মিলে গেছে আর কি, সেই সুন্দর। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হয়েছে? রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও। ততক্ষণের জন্যে টাটা।
টাটা।